What's up, it's me Aryan, this is Ariyan 2.0, back to another YouTube channel. Guys, চলো আজকে মেন্টাল মাঠের মধ্যে ঢুকবো। মেন্টাল মাঠের মধ্যে কি কেমন চলো দেখি গে। মানে টাইমটা হচ্ছে সন্ধ্যার একটু আগে আসছি আমি, মানে এই টাইমটাতে একটু লোকজন বেশি থাকে তাই আসলাম। আর এর আগে অত্যন্ত রোদের মধ্যে আসছিলাম, তখন দেখছিলাম কেউ থাকে না। তো এই টাইমটাই ফিক্সড করলাম যে সন্ধ্যার একটু আগে যাব। দেখছি রোডে তো অনেক লোক আছে, দেখি এখন ভিতরে যাই দেখি কি অবস্থা কেমন কি। না না, এই সাইডে ঢুকবো, আমার পিলিয়ন বলতেছে ওই সাইড দিয়ে ঢুকি। তো অলরেডি আমরা ঢুকে পড়লাম গেট দিয়ে। গুটি গুটি পায়ে সবাই তো দেখতেছে আমাদের পাগলা মামাদেরকে। পাগলা মামারা তো নাই বাইরে। সন্ধে তো লেগে গেছে, বাট সবাই তো মনে হচ্ছে যে বেরিয়ে পড়ছে এই টাইমটাতে। কত মানুষের আড্ডা বসে বসে দিচ্ছে, আর এদিকে পোলাপান ফুটবল খেলতেছে। এখানে এই কাকু ফটোশুটে ব্যস্ত। একটু ঘুরে ঘুরে দেখি। আজকে তেমন লোক নাই যত সম্ভব বুঝতে পারছি। এর আগের বার আমি সন্ধ্যে টাইমে আসছিলাম, ভিডিও মেক করা হয়েছিল না, বাট সেই সময় আমরা দেখছিলাম অনেক লোক থাকে। মেন্টাল মাঠের মধ্যে তেমন তো দাঁড়ানোর কোনো পজিশন পাইলাম না, বাট মেন্টালের গেট থেকে আমরা এখন বেরিয়ে যাব। মেন্টাল মাঠ থেকেই বেরিয়ে যাচ্ছে এক কথায়।
যা আগে যা। আজকে হবে, খেলা হবে। Wow wow.
মেডিকেলের মধ্যে ঢুকবো, যে মেডিকেলে গেটে ঢুকলাম। ওয়াও, আসলে মেডিকেল মাঠটা অনেক সুন্দর, চারিদিকে গাছপালা লাগানো আছে তো এর জন্যই অনেক সুন্দর। বাট এইখানে একটা প্লেস আছে, এই প্লেসটা দেখলে তো ওয়াও। যেমন এইখানে এই প্লেসটা সুন্দর, এটা মেডিকেলের মধ্যে থেকেও বেরিয়ে যায়।